আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব একত্রিশ। নারী যখন খুব বেশি কষ্ট পায় তখন কাঁদার জন্য একটা বুক খোঁজে, যেখানে নিজের সব কষ্ট ঢেলে দিতে পারে, অশ্রু বিসর্জন দিয়ে ক্ষান্ত হতে পারে। একটা বিশ্বাসী স্নিগ্ধ মানুষের বুকে অশ্রু ঢালতে পারলে সে নারীর কষ্ট লাঘব হয়। তেমনি পরী নির্ভয়ে অশ্রু বিসর্জন দিচ্ছে শায়েরের বুকে। শায়ের দু হাতে আগলে ধরেছে তার অর্ধাঙ্গিনীকে। মহিলাটির কথার পরই কথায় পরী কষ্ট পেয়েছে খুব, খারাপ লাগারই কথা। সবেমাত্র বিয়ে হয়েছে, এখনো সংসার পাতানো হলো না, তার আগেই ভাঙ্গার কথা বলছে। একটা সুখী সংসার কেমন হয় তা পরী সোনালির সেই খাতায় পড়েছে। কিভাবে সোনালি রাখালের সাথে ছোট্ট সংসার গড়ে তুলবে তা ব্যক্ত করেছিল খাতায়। পরীর ধারণাও সেখানকার, কিন্তু ওই মহিলাটি শুরুতেই সব চুরমার করার কথা বলছে। এই জন্য ব্যথিত হয়ে নয়ন জলে ভাসছে পরী। শায়ের কিছুক্ষণ পরীকে আলিঙ্গন করে নিজেকে নিজের দিকে ফেরালো। আপন হস্তে পরীর চোখে পানি মুছে দিয়ে বলে, আপনি না সাহসী, আপনার মন না শক্ত, তাহলে এভাবে বাচ্চাদের মতো কাঁদছেন কেন? উনি কি বলে গেলেন? আমি কি সত্যি? মুখে হাত দিয়ে কথা আটকে দিল শায়ের। তারপর গালে আলতো করে হাত রেখে বলল, মানুষের কথায় নিজের চরিত্র বিচার করবেন না, নিজের মানসিকতা দিয়ে নিজের চরিত্রকে দেখুন, জানুন। পরের কথায় চোখের জল ফেলবেন না, কষ্ট পাবেন না। উনি যদি মিথ্যা বলে থাকেন তাহলে আপনার আর আমার মাঝে কেন এত দূরত্ব বলুন? সেটা তো আমার জন্যই, তাই না? আমি পারি না কাউকে আপন করে নিতে, সেজন্যই তো উনি আমাকে এসব বলে গেছেন। দ্বিতীয়বারের মতো পরীকে জড়িয়ে নিল শায়ের। আর করা ভুলটা পরী নিজের মাথায় নিয়েছে। শায়েরই ইচ্ছা করে দূরে থেকেছে। আসলে রূপালীর কথাগুলো শোনার পর শায়ের ভেবেছে সত্যি সে পরীর যোগ্য নয়, তাই সে দূরে থেকেছে। কিন্তু পরী যে তাকে অতি সন্নিকটে যায় তা শায়েরের জানা ছিল না। শায়ের বলল, আমাকে ক্ষমা করুন পরীজান, ভুলটা আমারই। আমার থেকে আপনার দূরত্ব বাড়বে না কোনোদিন, কথা দিলাম। আমি দূরে থাকলেও আমার রুহু সবসময় আপনার কাছে থাকবে। পরী নিজেও শক্ত করে ধরে শায়েরকে। কান্না মিশ্রিত কণ্ঠে বলে, আমি সম্পূর্ণ একা হয়ে যাব আপনি না থাকলে। আমাকে একা ফেলে কোথাও যাবেন না। আমি শুধু ছোট্ট একটা সংসার চাই, এছাড়া আর কিছুই চাই না আমি। আপনি যা চাইছেন তাই হবে। এবার কান্না বন্ধ করুন। পরী কান্না থামালেও শায়েরকে ছাড়ল না, আষ্টে পৃষ্ঠে ধরে রাখে। পরীর এহেম কাণ্ড দেখে শায়ের হেসে ফেলল, বলল, ছাড়বেন না আমাকে, আজ থেকে কাজে যেতে হবে। আজকে যাওয়ার দরকার নেই, কাল থেকে যাইয়েন। কেন?
আজকে আমার মন খারাপ, আপনি চলে গেলে মন আরও খারাপ হয়ে যাবে। আবারও হাসে শায়ের। আরেকটু গভীরতার সঙ্গে আলিঙ্গন করে পরীকে। শায়ের কিছু বলতে যাবে তখনই খুশিনার গলার আওয়াজ ভেসে আসে। শায়ের পরী দুজনেই তড়িঘড়ি করে দুপাশে সরে দাঁড়ায়। খুশিনা ঘরে এসে বলে, হ্যাঁ রে শেহরান, তুই নতুন বউরে লইয়া ফকিরের দিয়া ঝাড়া দিয়া আন। শায়ের গলা খাকারি দিয়ে বলে, ফকির কেন? কেউ নজর পড়ছে, দেহস না ওই বেডি কি কইয়া গেল? আমার ভালা ঠেকতাছে না, তুই বিকালে বউরে লইয়া উসমান ফকিরের কাছে যাইস। আচ্ছা যাব, তুমি এখন যাও। তুই তো আড়তে যাবি কইলি, তা যাবি না? আজকে না, কালকে থেকে যাব। খুশিনা মাথা নাড়তে নাড়তে চলে গেল। শায়ের আবার পরীর কাছে এসে বলল, মন খারাপ যেন করতে না দেখি, বিকেলে গ্রাম ঘুরতে নিয়ে যাব, দেখবেন ভালো লাগবে। ফুপু যে ফকিরের কথা বলল, কুসংস্কারের আমি বিশ্বাস করি না, আমি থাকলে আপনার উপর থেকে নজর কেটে যাবে। শায়ের পরীকে রেখে আড়তে যায়নি, ঘরে বসে পায়চারি করছে। সকালের নাস্তা সেরে তারা তার কিছুক্ষণ পরেই খুশিনার সাথে রান্না করতে গেল পরী। প্রতিদিন রান্না করতে করতে খুশিনা তার নিজের জীবন কাহিনী শোনায়। বিয়ের কয়েক বছর পরেই তার স্বামী মারা যায়। তার ছেলের বয়স তখন চার বছর। স্বামী গৃহ থেকে বঞ্চিত হয়ে সে বড় ভাই সাকাওয়াত মানে শায়েরের বাবার কাছে আশ্রয় নেন। বাকি তিন ভাইরা বউদের কথাতে খুশিনার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা তারাই বা কি করবে, অভাবের সংসার নিয়ে নিজেরাই টানাপোড়েন আছেন। শায়ের তখন সাত বছরের বালক। দুর্ভাগ্যবশত শায়েরের মা মারা যান এবং একই বছরে খুশিনার ছেলে পানিতে মরে মারা যায়। পুত্রশোক কাটাতে শায়েরকে তিনি নিজ সন্তানের মতো আগলে রাখেন, বড় করে তোলেন শায়েরকে। সেই থেকেই শায়ের ফুপুর ভক্ত। সাকাওয়াত মারা যাওয়ার পর শায়ের নিজেই পরিবারের হাল ধরে, কাজের জন্য দূর দেশে পাড়ি জমায়। প্রতি মাসে খুশিনার খরচ পাঠালেও সে আসে না, বছরে দুই দুই কি তিনবার আসে। তবে এখন খুশিনা ভীষণ খুশি, শায়ের এখন থেকে এখানেই থাকবে, সে প্রতিদিন শায়েরকে দেখতে পারবে, এতেই তিনি খুশি। পরী ফুপুর পাশে বসে বসে রান্না শিখছে, খুব মন দিয়ে কড়াইয়ের দিকে তাকিয়ে আছে। রান্না তাকে শিখতেই হবে। রান্না শেষ হতেই ফুপু পরীকে গোসলে যেতে বলে। সিঁদুর রঙা শাড়ি আর গামছা হাতে পরি কলপাড়ে গেল। টিন দিয়ে চারিদিকে বেড়া দেওয়াতে বেশ সুবিধা হয়েছে। কলপাড়ের দরজা খুলতেই চমকে উঠে পরী। শায়ের সবে নিজের গামছাটা দড়িতে রাখছে। পরী বলে উঠল, আমি পরে পরে আসব। দাঁড়ান, আপনি আগে গোসল করুন, আমি পরে করব। না না, আপনি আগে এসেছেন, আপনি আগে গোসল করুন। শায়ের পরীর হাত টেনে ভেতরে এনে বলে, আমি বালতি ভরে দিচ্ছি, আপনি আগে গোসল করুন। পরী চুপচাপ দাঁড়িয়ে রইল। শায়ের কল চেপে বালতি ভরল, তারপর চলে গেল।
দরজা আটকে দিয়ে গোসল করে নেয় পরী। অতঃপর গায়ে শাড়ি জড়িয়ে ভেজা চুলে গামছা পেঁচিয়ে বাইরে আসে। ধোয়া শাড়িটা রোদে মেলতে গেল। খোলা বারান্দায় বসে আছে শায়ের। সদ্য গোসল করা পরীকে দেখে কয়েক মুহূর্তের জন্য থমকে গেল সে। ফর্সা শরীরে যেন লাল রঙা রংটা একটু বেশি শোভা পায়। পানিতে শাড়ির কিছু কিছু অংশ ভিজে গেছে, যেখানটা উন্মুক্ত দেখাচ্ছে। দৃশ্যটা সুমধুর লাগছে শায়েরের কাছে। অপলক দৃষ্টি মেলে সেদিকে তাকিয়ে আছে শায়ের। শায়েরকে এখনো বসে থাকতে দেখে বলে, আপনি এখন গোসলে যান, আমার হয়ে গেছে। কিন্তু আমার হয়নি। কি? আপনাকে দেখা? কি? পরীর মৃদু চিৎকারে হুঁশ ফিরল শায়েরের। চটজলদি দাঁড়িয়ে বলল, কিছু না, আমি যাচ্ছি। দ্রুত পদে শায়ের প্রস্থান করে। পরী কিছু বুঝল না, চেষ্টাও করল না, কারণ নামাজের সময় পার হয়ে যাচ্ছে। বিকেলে সূর্যের তেজ অনেকটাই কমে আসে। পশ্চিমে ডুবতে শুরু করে উত্তপ্ত দিবাকর। শীত কমতে শুরু করেছে, আর কিছুদিন পর বসন্ত এসে উকি দিবে। গাছের পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজাবে, তখন প্রকৃতির আমেজটাই অন্যরকম থাকবে। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এক দম্পতি। তারা আর কেউ নয়, শায়ের আর পরী। মন ভালো রাখার জন্য ঘুরঘুরি ঘোরাঘুরি প্রয়োজন, তাই পরীকে গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছে শায়ের। নেকাবের আড়ালে থাকা পরীর চোখ দুটো সব দেখছে। পথে অনেকের সাথে কথা বলছে। পরীকে পরিচয় করিয়ে দিয়েছে। পরী নিজেও পরিচিত হয়েছে। এই প্রথম সে এভাবে গ্রাম দেখতে বের হয়েছে। আগে সে রাতের অন্ধকারে গ্রাম দেখত, এখন দিনের আলোতে চারিদিক দেখতে বড়ই ভালো লাগছে। সন্ধ্যার আগেই বাড়ি ফিরল ওরা। চম্পা বারান্দায় বসেছিল। শায়েরকে পরীর হাত ধরে আসতে দেখে নড়ে চড়ে বসে। ওই হাতটা চম্পার ধরার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজ পরী ধরে আছে। হেরোনা সারাদিনের কাজ শেষ করে পুকুর থেকে পুকুর থেকে গোসল করে আসলো। চম্পাকে ওভাবে তাকিয়ে থাকতে দেখে সে দৃষ্টি অনুসরণ করে সেও তাকালো শায়েরের দিকে। ভেজা শরীরটা যেন জ্বলে উঠল ওনার। চম্পাকে ধমক দিয়ে বললেন, সন্ধ্যার সময় এখানে কি করস, যা ঘরে। চম্পা উঠে দাঁড়িয়ে বলে, আমার জীবন শেষ কইরা দিয়া এখন কথা কও তুমি? তোরে অনেক বড় ঘরে বিয়া দিমু, তুই সুখী হবি। ওই এতিম পোলার আছে কি, আর তোরে দিব কি? চম্পা চাপা রাগ নিয়ে বলে, সুন্দর একখান মন আছে তার, কিছু না দিতে পারলেও ভালোবাসা দিতে পারত। তুমি আগে হিংসায় জ্বলতা, এখন আমি জ্বলি। চম্পা রাগে ফুঁসতে ফুঁসতে ঘরের ভেতরে চলে গেল।
হেরোনা মেয়েকে গালমন্দ করতে করতে কাপড় বদলাতে চলে গেলেন। বারবার মেয়ের মুখে শেহরান শেহরান শুনতে শুনতে ভালো লাগে না তার। ছেলেটার এখন বিয়ে হয়েছে, তবুও তার জপছে মেয়ে। মনে মনে শায়েরকে কটু কথা বলতে ভুলল না সে। সন্ধ্যার আসরে গল্প জমাচ্ছে খুশিনা, তবে আজ তিনি পরি আর শায়েরের সাথে গল্প করছেন। এক কথা সে কথা বাজে বকবক করছেন। পরি গালে হাত রেখে তা শুনছে, তার ফাঁকে ফাঁকে শায়েরের দিকে তাকাচ্ছে। শায়েরের চেহারার কেমন উদাস উদাস ভাব দেখে বোঝা যাচ্ছে সে ফুপুর কথাতে মন বসাতে পারছে না। পরি ঠোঁট টিপে হাসল। পাশের বাড়ির একজন মহিলা ঘরে এলো। খুশিনাকে উদ্দেশ্য করে বলল, ও ফুপু, তোমারে মায় কখন যাইতে কইছে, তুমি এখনো বাই বইয়া আছো? তারপর তিনি শায়ের আর পরীর দিকে তাকিয়ে হেসে বলল, তুমিও না ফুপু, শেহরান নতুন বিয়া করছে, কই এগো একটু একলা সময় দিবা তা না, আমি হইলে সন্ধ্যার পর দুইজন রে ঘরে তালা দিয়া চইলা যাইতাম। মহিলাটির লাগামহীন কথাবার্তা শুনে গুটিয়ে গেল পরী। লজ্জা অনুভূতি হতেই মাথা নুয়ে ফেলল। এখানকার মহিলারা নির্লজ্জ, সব কথা সরাসরি বলে দেয়, বড় ছোট দেখে না তারা। খুশিনা ধমকে বলল, মুখে লাগাম টান, আমার ভাইয়ের বেডা হয়, কথা কমাইয়া কইস। উত্তরে মহিলাটি হাসল শুধু। খুশিনা ঘর থেকে বের হতে হতে পরীকে দরজাটা আটকে দিতে বলল। পরী উঠে গিয়ে দরজা বন্ধ করে দিল। আগের স্থানে এসে বসতেই শায়ের বলল, ওখানে বসছ বসছেন কেন? আমার পাশে এসে বসুন, আমাদের তো এখন সময় কাটা কাটাতে হবে। শায়েরের মুখের হাসি দেখে পরী বুঝল সে মজা করছে। পরশু থেকে কথা বলেনি, আজকে এসেছে, সময় কাটাবে। পরী এসব ভাবতে ভাবতে পালঙ্কে গিয়ে বসে রষ্টচিত্র কণ্ঠে বলল, কাল সারাদিন এই কথা মনে ছিল কি? তখন তো দূরে দূরে থাকতেন, এখন এসেছেন সময় কাটাতে। পরীর হাত ধরে টেনে কাছে এনে দুজনের দূরত্ব ঘুচিয়ে ফেলে শায়ের। কণ্ঠ খাদে নামিয়ে বলে, ক্ষমা তো চাইলাম পরীজান, আবারও চাইব? না থাক, এতবার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, হাঁপিয়ে যাবেন। আপনাকে পাওয়ার জন্য দুনিয়ার সব অন্যায় নিজের ঘাড়ে নিয়ে হাজারবার ক্ষমা চাইতে আমি প্রস্তুত।